মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি গতিময় উত্থান এবং তীক্ষ্ণ পতনের মাস হতে চলেছে। গ্রহদের অবস্থানগুলো এমন একভাবে পরিবর্তন ঘটাবে যার ফলে প্রথমার্ধ অনেক ভালো রেজাল্ট দিবে, দ্বিতীয়ার্ধ অনেকটাই রুক্ষ এবং কঠিন হবে। তো বন্ধুরা, নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ উত্থানের একটা বিষয়, বিজয়ের আমেজ, এটা কিন্তু বেশিরভাগ মকর রাশির জাতক জাতিকারাই উপলব্ধি করবেন। নভেম্বর মাসের শুরুটা হবে এক বিজয়ী মেজাজে, অর্থাৎ আপনি কোনো কিছু এ সময় জয় করবেন। আপনার রাশিতে শনি গ্রহের অনুকূল প্রভাব ও কর্মজীবনে গ্রহের শুভ দৃষ্টি, বিশেষত কর্মভাবে সূর্যের অবস্থান আপনাকে এক অসাধারণ মানসিক শক্তি দিবে এবং দক্ষতা দিবে। বিশেষ করে বৃহস্পতি গ্রহ এ সময় তার নবম দৃষ্টি শনি গ্রহের উপরে দিয়ে রাখবে, অর্থাৎ আপনাদের রাশি অধিপতি শনি গ্রহ, এবং শনি গ্রহ যখনই রাশি অধিপতির উপরে সুনজর দেয়, তার শুভ দৃষ্টি দেয়, তখনই কিন্তু অনেক কিছুই অনুকূলে আসে। তো বন্ধুরা, কর্ম এবং অর্থর দিক থেকে আমি দেখতে পাচ্ছি যে প্রথমে যদি কর্মক্ষেত্র আসি, এই কর্মক্ষেত্রে দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ এক অপ্রত্যাশিত স্বীকৃতি, যারা কোনো কিছু নিয়ে রিসার্চ করছিলেন বা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, না হলে চাকরি খুঁজছিলেন অথবা কোনো ধরনের থিসিস প্রজেক্ট করছিলেন, তারা কিন্তু অপ্রত্যাশিতভাবে স্বীকৃতি পাবেন, যার ফলস্বরূপ অনেকেই পদোন্নতি লাভ পাবেন, বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা আছে অথবা বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে। কর্মের কাজকর্ম নিয়ে আপনার পেশাগত দৃঢ়তা এবং স্থিরতা সকলের নজর কাড়বে। এ সময় কিন্তু আপনি ধীর স্থিরে অনেক কিছুই করতে পারবেন যা মানুষকে আকৃষ্ট করবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মকর রাশির উপরে নতুন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করতে পারেন, এরকমটি দেখা যাচ্ছে, যা আপনাকে লাভবান করবে। আর্থিক সমৃদ্ধি কিন্তু এর পাশাপাশি আসবে। এই কর্মে যেহেতু আপনি একটা নতুন পদ পেতে পারেন, প্রমোশন হতে পারে বা আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হতে পারে, এর জন্য কিন্তু আর্থিক সমৃদ্ধি আসবে। অর্থভাগ্য নভেম্বর মাসের প্রথম পনেরোটি দিন কিন্তু তুঙ্গ অবস্থায় থাকবে, খুবই ভালো অবস্থায় থাকবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আকস্মিক লাভ বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। ব্যবসায়ী যারা আছেন তারা বাজারের উপর একটা নিয়ন্ত্রণ পাবেন, বিশেষ করে স্বর্ণ ব্যবসায়ী অথবা যারা ধাতু নিয়ে ব্যবসা করেন তাদের একটা নিয়ন্ত্রণ থাকবে এ সময়। নতুন চুক্তির মাধ্যমে দ্রুত উন্নতির সম্ভাবনা আছে। আবার জমি জমা নিয়ে যারা ব্যবসা করেন, রিয়েল এস্টেটের ব্যবসা করেন, তাদেরও একটা নিয়ন্ত্রণ চলে আসবে। আপনারা এই সময় লাভবান হবেন।
বাড়ি গাড়ি ক্রয়ের ক্ষেত্রে আমি লাভ দেখতে পাচ্ছি এই নভেম্বর মাসটি। আবার যারা বিদেশে যাবেন তারাও কিন্তু নভেম্বরের প্রথম পনেরো দিনের মধ্যে যারা যাবেন তারা কিন্তু লাভবান হবেন। ব্যক্তিগত জীবন, সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি বন্ধু বান্ধব এবং আত্মীয়র মধ্যে দেখা যাবে যে মেইন পার্সন হয়ে উঠেছেন, মধ্যমণি হয়ে উঠবেন। বিবাহিত জীবন হবে রোমান্টিক এবং উষ্ণ। যারা বিয়ে করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু রোমান্টিক পরিস্থিতির তৈরি হবে, পরিবেশের তৈরি হবে। এই সময়টি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য পারফেক্ট উইন্ডো হিসেবে কাজ করবে। অর্থাৎ আপনি আপনার পরিকল্পনা যদি বাস্তবায়ন করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে মাসের প্রথম পনেরো দিন সেই কাজটি করা অত্যন্ত ইজি হবে। এই যে নভেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই সময়টা হবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য, যারা কঠিন কাজ করে এসেছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এই সময় ফলাফল পাবেন। অবশ্যই যারা আগে থেকে সাবধানতা অবলম্বন করেছেন এবং শনি বক্রি থাকার পর থেকে কোনো রিস্ক নেননি, তারা অবশ্যই এই সময়টিতে অর্থাৎ নভেম্বর মাসে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে শুভ ফল পাবেন। গ্রহদের সমর্থন মকর রাশিদের প্রচেষ্টাকে, যে দীর্ঘদিনের যে প্রচেষ্টা আছে তার যে এফেক্ট তা বহুগুণ বাড়িয়ে দিবে, ফলাফল আপনি কয়েক গুণ বেশি পাবেন। ফলে মকর রাশির জাতক জাতিকা যারা আছেন তারা জীবনের লক্ষ্যমাত্রা সহজে পৌঁছাতে পারবেন। অনেকেই আছেন যে কোনো একটা পদে যেতে চাচ্ছিলেন, কোনো একটা প্রজেক্ট চাচ্ছিলেন, কোনো একটা চাকরি প্রাপ্তির জন্য ঘুরছিলেন অথবা বিদেশে যাওয়ার জন্য, তারা কিন্তু এই সময় সফল হবেন এবং আপনার আত্মবিশ্বাস এ সময় সর্বোচ্চ পর্যায়ে থাকবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টা কিন্তু দেখবেন যে অন্ধকার হয়ে আসবে। অর্থাৎ এই যে বৃহস্পতির যে একটা দৃষ্টি ছিল শনি গ্রহের উপরে, যার জন্য শুভ ফলগুলি পাচ্ছিলেন, তা কিন্তু বৃহস্পতি এই সময় হয়ে যাবে বক্রী। আর বক্রী হয়ে যাওয়ার পরে তার যে যে নবম দৃষ্টিটা সেটা অকার্যকর হয়ে পড়বে, যার জন্য নভেম্বরের মাঝামাঝি সময় থেকে বিশেষত পনেরো ষোলো তারিখ এই সময়ের পর থেকেই কিন্তু গ্রহদের যে আরো যে গ্রহরা রাশি এবং নক্ষত্র পরিবর্তন করবে, এর ফলে কিন্তু নাটকীয় পরিবর্তন আসবে। সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, যা মকর রাশির জাতক জাতিকাদের জন্য একাদশ ভাব। এখান থেকে কিন্তু একটা, যেহেতু একাদশে যাবে লাভ ভাব, এখানে কিন্তু মোটামুটি মকর রাশিদেরকে একটা ব্যয় বৃদ্ধি করবে। অর্জনের জায়গাতে যখন যায়, সূর্য যেখানেই যায় সেখানে তার তেজ দেয় এবং খরচ বৃদ্ধি করে, যার ফলে খরচের দিকে লাগাম টেনে না ধরলে কিন্তু আপনারা আর্থিক প্রেসারে পড়ে যাবেন, এই জন্য যে কোনো ধরনের খরচ করার বিষয়ে ভেবে চিন্তে খরচ করা উচিত, না হলে সূক্ষ্ম একটা চাপ কিন্তু তৈরি হয়ে যাবে। এই সময় আপনার জীবনে নেমে আসবে এক অপ্রত্যাশিত শীতলতা। টাকা না থাকলে কেউ কাউকে মূল্যায়ন করে না। এই জন্য টাকা পয়সা সঠিকভাবে এই ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে। কর্ম এবং অর্থের বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে কিছুটা চাঞ্চল্যকর বিষয় ঘটবে। আপনি যে সফলতা পেয়েছিলেন, আপনার আত্মবিশ্বাস যে বেড়েছিল মাসের প্রথম দিকে, সেটি এখন অন্যরা ঈর্ষা করবে। হয়তো কাজের ক্ষেত্রে আপনি কোনো প্রমোশন বা ইনক্রিমেন্ট, বেতন বৃদ্ধি, এটা ঈর্ষার কারণ হবে, মানুষ জেলাসি করবে, যার ফলে কিন্তু আপনার প্রতিবন্ধকতা শুরু হবে এবং কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র তৈরি হবে। আপনি গোপন ষড়যন্ত্রের শিকার হওয়ার প্রবল সম্ভাবনা আছে। কারো ক্ষেত্রে এটা শ্বশুরবাড়ির মানুষ করতে পারে, কারো ক্ষেত্রে এটা অফিসের সহকর্মীরা করতে পারে, অথবা আপনার নিজের ফ্যামিলি মেম্বার হতে পারে বা পাড়া প্রতিবেশী হতে পারে, সহকর্মী বা অধীনস্থ যারা আছে, কারো উপরেই কিন্তু আপনি বিশ্বাস করতে পারেন না, যে কেউ আপনার সফলতার উপরে আঘাত আনতে পারে। দেখা গেছে যে আপনার পিয়ন বা দারোয়ান, ড্রাইভার অফিসের, সে যে আপনার বসকে আপনার সম্পর্কে হিংসা করে, আপনাকে হিংসা করে আপনার বসকে বলে দিল একটা উল্টাপাল্টা কিছু। এখন দারোয়ান বা ড্রাইভার একটা কথা বলছে বা পিয়ন বলছে, বস এটা আপনাকে না জিজ্ঞেস করেও বা সেটা বিশ্বাস করে নিতে পারে যে ও কেন মিথ্যা কথা বলবে, ও তো গরিব মানুষ, ও নিশ্চয়ই বলতেছে, নিশ্চয়ই আপনি এরকম কিছু করছেন, বা এমন ভাবে জিনিসটা সাজাবে অন্য থার্ড পার্টির মাধ্যমে আপনার অফিসেরই কোনো সহকর্মী যে আপনাকে পছন্দ করে না বা যা যার আপনার প্রতি ঈর্ষা আছে, হিংসা আছে, জেলাসি আছে, সে এবং এরকম মানুষজন মিলে আপনাকে কিন্তু যে আপনার যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে ভুল বোঝাতে পারে, আপনি একটা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। অর্থের অনিয়ন্ত্রিত প্রবাহ হঠাৎ করে অপ্রত্যাশিত এবং অপরিহার্য ব্যয়ের চাপ বাড়াবে। আপনি যদি নিয়ন্ত্রণ না করেন, আপনার যে অর্থ আসছে সেটা যে আপনি খরচ যে নিয়ন্ত্রণ না করেন, তাহলে কিন্তু দেখবেন যে প্রয়োজন নেই এমন জিনিসও এ সময় খরচ হয়ে যাবে, আপনার ঘরের মানুষই করবে। এখন আপনাকেই সেটা নিয়ন্ত্রণ করতে হবে, তাদের সাথে বসতে হবে, বলতে হবে যে আপাতত এই মাসটা তোমরা একটু সংযম করো, ডিসেম্বর থেকে করবো। কারণ ডিসেম্বরে শনি গ্রহ, যেহেতু আপনাদের রাশি অধিপতি শনি গ্রহ, সে মার্গী হয়ে যাবে, তখন আর এত প্রবলেম থাকবে না। পুরনো কোনো আইনি জটিলতা বা স্বাস্থ্য সংক্রান্ত কারণে অর্থ খরচ হতে পারে। যারা অনেক দীর্ঘদিন লম্বা সময় ধরে কেস চালিয়ে আসছেন পারিবারিক কোর্টে, অনেক আছে ডিভোর্স কেস, অনেকে আছে রাজনৈতিক কেস, অনেকে আছে চাকরি নিয়ে, এক একজন এক এক রকম, অনেকে ফৌজদারি মামলার কোনো কেস নিয়ে দীর্ঘদিন ধরে চালাচ্ছিলেন, তাদের হঠাৎ করে বড় ধরনের একটা অর্থ খরচ হবে। এই সময় শেয়ার বাজারে ঝুঁকি নেওয়া যাবে না, জুয়া ফাটকা এগুলিতে ঝুঁকি নেওয়া যাবে না। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কিন্তু বড় ধরনের ধস নামিয়ে দিবে আপনার জীবনে, বড় ধরনের লোকসান, এটা আপনি পোষাতে পারবেন না যদি এই সময় টাকা বৃদ্ধি করার জন্য লোভে পড়ে ওই শেয়ার মার্কেটের মতো বা গ্যাম্বলিং টাইপের কাজ যদি করে বসেন, তাহলে অনেকেই এ সময় কিন্তু সতর্ক না থাকলে অনলাইন গেমে একেবারে ফকির হয়ে যাবেন। সম্পর্ক এবং মানসিক চাপ বৃদ্ধি পাবে, একাকিত্ব, হতাশা আপনাকে গ্রাস করতে পারে। যদি আপনি প্রথম পনেরো দিনে একটা ভালো পার্টনার তৈরি করে না রাখেন তাহলে কিন্তু এটা স্বাভাবিকভাবে দ্বিতীয়ার্ধে এটা ধরবে। আর যারা প্রথম দিকে এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে ভালো কোনো পার্টনার তৈরি করে ফেলবেন তাদের ক্ষেত্রে খুব একটা প্রবলেম হবে না। তবে বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে সেটা পুরনো সম্পর্ক হোক বা যেই হোক যাই হোক না কেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা অথবা নতুন প্রেম ভালোবাসা, যোগাযোগের একটা অভাব লক্ষ্য করবেন বা ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। আপনি যোগাযোগ করছেন সে ব্যস্ত, সে যোগাযোগ করছে আপনি ব্যস্ত, এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে বা টাইমিংটা ভালো হবে না। এই মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে প্রিয়জনের সাথে দূরত্ব তৈরি হবে। নতুন সম্পর্ক ডেফিনেটলি এ সময় একটা টেনশনটা থাকবে না, আগ্রহটা হারিয়ে ফেলবে। অতীতের কোনো অপ্রিয় স্মৃতি বা পুরনো সম্পর্ক নতুন করে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। যাদের ডিভোর্স হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, একটা মানসিক চাপ সেই মানুষের সেই মানুষটির কাছ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আসবে। এই যে একটা যে মাসের দ্বিতীয় দিকে যে একটা যে ডাউন এনার্জি, এটা কিন্তু মকর রাশিদেরকে শেখাবে যে কোনো সফলতাই চিরস্থায়ী নয়। আপস অ্যান্ড ডাউন, মানুষের জীবনটা উঠে নামে। আমরা যে দেখি অনেক মানুষ অনেক সফল, এটা আমি বাইরে থেকেই দেখি বা আপনি বাইরে থেকেই দেখেন। আসলে কিন্তু প্রত্যেকটা মানুষেরই যে সফলতা যে চিরস্থায়ী হয় না, আপস অ্যান্ড ডাউন থাকে, এটা কিন্তু মকর রাশিদেরকে মহাজাগতিক শক্তি নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধে শিখাবে। এরপরে কঠোর পরিশ্রম কিভাবে করতে হয় এবং কঠোর পরিশ্রমী স্বভাবের কারণে আপনি ব্যক্তিগত সম্পর্কের দিকেও অবহেলায় পড়ে যাবেন, অথবা আপনি পরিশ্রম করার কারণে, কঠোর পরিশ্রম করার কারণে দেখা যাবে যে ব্যক্তিগত সম্পর্কের দিকেও আপনি নজর দিতে পারছেন না, বা আপনি হয়তো অবহেলা করছেন বা তাদের কাছ থেকে আপনি অবহেলা পাচ্ছেন, কারণ এখানে একটা ব্যস্ততার কারণে সেই কমিউনিকেশনটা হবে না। গ্রহের এই সময় প্রতিকূল একটা প্রভাব পড়বে, এই গ্রহদের প্রতিকূল প্রভাবে একটা চাপ তৈরি হবে যা মকর রাশিদেরকে দুর্বল করে তুলবে। এবং আপনি দেখবেন যে আপনার দুর্বলতা আপনার মুখোমুখি দাঁড়াবে, আপনার নিজেরই যে দুর্বলতা, সেটা যেই দুর্বলতা হোক, কারো মানসিক দুর্বলতা, কারো শারীরিক দুর্বলতা, কারো ইমোশনাল দুর্বলতা, এগুলোর সামনাসামনি আপনাকে মহাজাগতিক শক্তি দাঁড় করিয়ে দিবে। আপনার অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করতে পারে, যা আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে ব্যাহত করবে। তো বন্ধুরা, নভেম্বর মাসের শেষে আপনার জন্য একটা চূড়ান্ত একটা চমক আসতে পারে বা একটা অপ্রত্যাশিত বিষয় ঘটতে পারে। আপনি বুঝতে পারবেন যে এই যে একটা অন্ধকার বিষয়, একটা ডার্ক এনার্জি, একটা ডাউন সিচুয়েশন, এটা আপনার দুর্বলতা নয়, বরঞ্চ আপনার প্রকৃত শক্তির উৎস হবে। অর্থাৎ এই ডাউন সিচুয়েশনটা কি দেখবেন যে যখন শনি মার্গী হবে আপনি বুঝতে পারবেন যে ডিসেম্বর থেকে আপনি আবার সেটা পরিবর্তন করতে পারবেন। চমকপ্রদ শিক্ষা আপনি এই সময় কিন্তু উপলব্ধি করতে পারবেন। বাইরের সাফল্য ক্ষণস্থায়ী, কিন্তু আপনার ভেতরে যে স্থিতিশীলতা এবং নৈতিক ভিত্তি যে তৈরি হবে এই ডাউন এনার্জির জন্য, তা আপনার আসল সম্পদ হয়ে থাকবে। নভেম্বর মাসের শেষ সপ্তাহে আপনাকে শিখিয়ে দিবে নিজের কাজের থেকে অন্যের উপরে বিশ্বাস করাটা কতটা বিপজ্জনক। অর্থাৎ নিজের উপরে নিজের বিশ্বাস করতে হবে, নিজের কাজের উপরেই বিশ্বাস করতে হবে। এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সাবধানতার বিষয়গুলো হচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ নথি পত্র, দলিল সই করার আগে প্রতিটি বাক্য ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে। যদি বুঝতে না পারেন কারো সহযোগিতা নেন। অফিসের বা ব্যক্তিগত জীবনে কোনো গোপন তথ্য কারো কাছে ফাঁস করবেন না, তাহলে এটা আপনার বিরুদ্ধে তারা যারা আপনার গোপন শত্রু আছে তারা প্রয়োগ করবে। মানসিক শান্তির জন্য যোগ ব্যায়াম, ধ্যানে মন দিতে হবে। অর্থাৎ আপনার এই যে একটা ডাউন সিচুয়েশন চলবে ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, এই ডাউন সিচুয়েশনটাকে আপনার পজিটিভ করার জন্য মনের ভিতরে শান্তি রাখতে হবে এবং ধ্যান করে এই সময়টাকে পার করতে হবে। দেখেন লম্বা একটা সময় ধরে একশো চল্লিশ দিন ধরে শনি বক্রী অবস্থা চলমান, এটা নভেম্বরের আঠাশ তারিখে শেষ হবে। এরপরে ডিসেম্বর থেকে মোটামুটি এই সারা বিশ্বেই একটা মোটামুটি পজিটিভ এনার্জি তৈরি হবে। এটা মকর রাশিদের ক্ষেত্রেও ঘটবে, যেহেতু আপনাদের রাশি অধিপতি বক্রী হয়ে আছে, সে মার্গী হলে ডেফিনেটলি আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এই জন্য নভেম্বর মাসটি মানসিক শক্তি বৃদ্ধি করতে হবে। আপনাকে যেই মেইন কাজটি করতে হবে সেটা হচ্ছে মকর রাশির প্রতীক হলো এই যে একটা দেখবেন যে সামুদ্রিক একটা বা পাহাড়ি ছাগল যেটাকে বলে, যার একটা লেজ আছে, শক্তপোক্ত লেজ, এবং এই যে সিম্বলটা, এটার অর্থ হচ্ছে যে খুব পরিশ্রমী এবং ধৈর্যশীল। মাসের দ্বিতীয়ার্ধে মকর রাশিদেরকে সেই স্থিতিশীলতা ব্যবহার করতে হবে, সেই ধৈর্য ব্যবহার করতে হবে, আবেগপ্রবণ না হয়ে বাস্তবসম্মত এবং ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে শীতকালের জন্ম নেওয়া মকরেরা কঠিন পরিস্থিতিকে জয় করতে পারে। অর্থাৎ যেটাকে মকর রাশির যে সিম্বল, এই সিম্বলটা হচ্ছে পাহাড়ি ছাগল। এখন এই পাহাড়ি ছাগলরা কিন্তু দেখা যায় যে খুব কঠিন কঠিন পরিস্থিতিতেও কিন্তু নিজেদেরকে টিকিয়ে রাখতে পারে এবং এই কঠিন পরিস্থিতিতে টিকে থাকাটাই হচ্ছে জীবন যুদ্ধে জয় করার একটা মেইন মূল মন্ত্র মকর রাশিদের জন্য। তো যদি আপনারা ঠান্ডা মাথায় থাকতে পারেন তাহলে কিন্তু এই যে ডাউন এনার্জি বা ডাউন সিচুয়েশন নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধ, এটাকে আপনারা খুব সহজেই মোকাবেলা করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।